আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম একটি ভাইব্রেটার ডিলডো রিয়েল প্যানিস এবং রেগুলার সাইজ। এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। গায়ের উপরে অরিজিনাল প্যানিসের যে রগা সেগুলো আছে এবং মাথাটাও অরিজিনাল প্যানিসের যে শেপটা সেরকম। এটা যে কোনো সিঙ্গেল আপুরা ব্যবহার করতে পারবেন। এইটা রিমোটের মাধ্যমে আপনি মোড চেঞ্জ করে নিতে পারবেন, আপনার এনজয়ের মুহূর্তটাকে আরও বেশি এক্সাইটেড বানাতে পারেন। এখানে জাস্ট দুইটা ব্যাটারি ঢুকাবেন, ঢুকানোর পর এটাকে চাপ দিয়ে ধরলে প্রোডাক্টটা চালু হবে। এটা বিভিন্ন মোডে আপনাকে আনন্দিত করবে। আপনি যে কোনো শক্ত কিছুর সাথে এটাকে লাগিয়ে কাজ করতে পারবেন, ফ্লোর বা গ্লাস, টাইলস, যে কোনো জায়গার সাথে। এটার সাথে আমরা একটা জেলি দিব, জেলিটা মেখে আপনি আপনার সুবিধা মতো কাজ করবেন। কাজের শেষে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে এটাকে মুছে রাখলে আপনাকে 5 থেকে 7 বছর সার্ভিস দিবে। যে সমস্ত ভাইরা প্রবাসে আছেন, স্ত্রী বাড়িতে আছে, সে সমস্ত ভাইরাও এই প্রোডাক্টটা আপনার স্ত্রীকে গিফট করতে পারেন। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিলে আমরা রিপ্লাই দিব। যেখান থেকে অর্ডার করতে চান ঘরে বসে প্রোডাক্ট হাতে পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন। ধন্যবাদ।